আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি, ভিনাই ফ্যাশন এলএলপির অফিসিয়াল প্রোডাক্ট। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আজকে আমরা যেটা দেখাবো সেটা হলো Vinay Kuleesh Gun Gun ক্যাটালগটা। অনেকে ওয়েট করতেছিলেন ক্যাটালগটার ভিডিওর জন্য, কিন্তু অলরেডি আমাদের পিকচার্সে এগুলোর সেটগুলো স্টক আউট হয়ে গিয়েছিল। স্বল্প পরিসরে জাস্ট অল্প কিছু অ্যাভেলেবেল হয়েছে। কারো যদি এগুলো পছন্দ হয়ে থাকে চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দিব। আগে একটু ক্যাটালগ যে স্টিকারটা আছে সেটা ওপেন করে দেখাই দিচ্ছি, যেটা কীরকম কীরকম এগুলোর পিকচার্সগুলো থাকবে। এই হলো চারটা কালার, চারটাতে সেট এটা, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল চারটা কালারই একটা একটা করে দেখাই দিব এবং অবশ্যই আমরা কালার কোডগুলো দিব। আপনারা অর্ডারগুলো প্লেস করার সময় অবশ্যই কালার কোডগুলো দিয়ে দেন অর্ডারগুলো প্লেস করবেন। আমরা ফার্স্টে এটা থেকে স্টার্ট করবো, যেটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, খুবই হিট লিস্টেড কালার। এটা থেকে স্টার্ট করতেছি আজকের ভিডিওটা। এবং আমরা যখন ভিডিওটা আপনাদেরকে দেখাবো কালার কোডগুলো কিন্তু আমরা প্রোভাইড করবো। আপনারা অর্ডার প্লেসের সময় অবশ্যই কালার কোডগুলো আমাদেরকে সেন্ড করবেন। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো seven double five seven three, seven double five seven three এই আইটেমটা আমরা ফার্স্টে দেখাচ্ছি। Hundred percent authentic original official item, Vinay Kuleesh Gun Gun catalogue আজকে যেটা দেখাচ্ছি আমরা। মাশাআল্লাহ, জাস্ট দেখেন কতটা অস্থির এটা। প্যানেলে খুবই ভারী ওয়ার্ক করা আছে। আমরা সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে দেখাই দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস আপনারা চেক আউট করতে পারবেন। আর প্রত্যেকটা আইটেম ফোর পিস, কোনো কিছু আলাদা করে পারচেস করতে হবে না, সেটের সাথে সব কিছু দেওয়া আছে। ড্রেস, ওড়না এবং প্যান্ট থেকে যাবতীয় যা যা দরকার। এই যে এটা হলো ড্রেসের সাথে ড্রেসের ইনার দেওয়া আছে। আমরা একটু স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি, এটার সাথে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, সকল এজেসে সবার জন্য এটা পারফেক্ট হবে। এই হলো ড্রেসটা। আমরা চলে যাবো এটার ওড়নাতে। আমরা এখন এটার যে দোপাট্টা সেটা দেখাই দিচ্ছি। আজকে আমরা ক্যাটালগ দেখাচ্ছি ভিনাই ফ্যাশন এলএলপির অফিসিয়াল একটা প্রোডাক্ট, Vinay Kuleesh Gun Gun catalogue যেটা, সেটা। এটার অলরেডি ক্যাটালগ পিকচার্স পাবলিশ হয়ে গেছে, আমাদের পেজে গেলে আপনারা চেক আউট করতে পারবেন এটা। হ্যাঁ, পেজে সম্পূর্ণ সব এটার রিলস ভিডিও বা ক্যাটালগ পিকচার্স এগুলো কিন্তু আপলোড দেওয়া আছে। এটার সাথে প্যান্টের পোর্শনও আছে, সেটা দেখাই দিচ্ছি। এই থাকতেছে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। আপনারা ক্যাটালগটা আরেকবার একটু চেক আউট করবেন ভালো মতো। এগুলোর ক্যাটালগ পিকচার্স পোস্টের নিচেও আপনারা পাবেন, সেখানে চেক আউট করে অর্ডারগুলো প্লেস করা যাবে। এই হচ্ছিল ফার্স্টের আইটেমটা, seven double five seven three, seven double five seven three. চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আচ্ছা, আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে আসছি। এগুলো যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস রেঞ্জ নেওয়া তো ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চার হাজার পাঁচশোর আশেপাশে যাদের বাজেট আছে চাইলে এগুলো পারচেস করতে পারবেন। Hundred percent authentic original imported Indian item এগুলো। Vinay Kuleesh Gun Gun, Vinay Kuleesh Gun Gun. আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো seven double five seven four, seven double five seven four এটা আমরা এখন দেখাচ্ছি। এটা অনেকটা ম্যাজেন্টা টাইপের কালার বলতে পারেন, খুবই সুন্দর, চোখে ধরার মতো কালার। চারটা কালার, চারটা কালারই একদম দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে এরকম টাইপের কালার। আসলে এগুলো দুর্দান্ত কালার। যার যার ভালো লাগবে স্ক্রিনশটগুলো নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। স্টক থাকার সাপেক্ষে আইটেমগুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে।
খুবই চমৎকার একটা আইটেম। স্লিভসের পোর্শন কিন্তু সবগুলোতেই দেওয়া আছে। এক্সট্রা স্লিভস যেটা, স্লিভস কিন্তু ড্রেসের সাথে আলাদা করে দেওয়া আছে। এই যে এটা হলো এক্সট্রা স্লিভসের পোর্শন। আমরা চলে যাবো এটার ওড়না এবং প্যান্টের পোর্শনে। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন সেটের সাথে। এছাড়া থাকবে এটা দোপাট্টা। এই হলো ওভারঅল দোপাট্টা, হ্যাঁ, এটা সম্পূর্ণ ওড়না, এটা একদম এই হলো সম্পূর্ণ দোপাট্টা। চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। এর আগে আমরা একটু ক্যাটালগটা দেখাই দিচ্ছি। আমরা এখন যেটা দেখালাম সেটার কালার কোড ছিল seven double five seven four, seven double five seven four. চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন। আজকে আমরা ক্যাটালগ দেখাচ্ছি Vinay Kuleesh Gun Gun. সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো seven double five seven one, seven double five seven one. এটা হলো অনেকটা পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর কালার। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। যার যেটাই ভালো লাগবে আপনারা জাস্ট আমাদের সাথে কমিউনিকেশন করবেন। কমিউনিকেশন করলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। একদমই লেটেস্ট একটা ভলিউম। আমাদের এখানে ভিডিও যাওয়ার সর্বোচ্চ এক থেকে তিন দিনের মধ্যে আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে। এর মধ্যে কমিউনিকেশন করলে আইটেমগুলো আপনারা পাবেন, ঠিক আছে? জাস্ট হলো ভিডিও যাওয়ার এক থেকে তিন দিন আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে, যে কোনো আইটেম হোক সেটা। আর রেগুলার নিত্য নতুন আপডেট আসতেই থাকে। যার যেটা ভালো লাগবে আপনারা একটু অলওয়েজ আমাদের পেজগুলো একটু চেক আউট করবেন, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, যে কোনো জায়গায় গেলে এগুলোর আপডেটগুলো কিন্তু আপনারা সবসময় পেতেই থাকবেন। প্রত্যেক দিনই এগুলোর আপডেটগুলো দেওয়া হয় বিভিন্ন আইটেমের। আর আমাদের এখানে যে সকল আইটেম শুধুমাত্র হাউজের পারচেস করা আইটেমগুলো আপনারা পাবেন, জাস্ট অরিজিনাল আইটেমগুলো। এগুলোর হাজার ধরনের replica, master copy, mirror item থাকে। কোনো ধরনের কোনো টাইপের কোনো mirror, replica, master copy item আমাদের এখানে সেল করা হয় না। জাস্ট সেটের অফিসিয়াল অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখাই দিচ্ছি আজকের ভিডিওর লাস্ট কালার যেটা, সেটা এখন দেখাই দিব। শেষ কালারটা থাকতেছে যেটা, সেটারও কালার করতে জানাই দিচ্ছি আমরা। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো seven double five seven two, seven double five seven two. এই আইটেমটা আমরা এখন দেখাবো আপনাদেরকে। খুবই চমৎকার হবে মাশাআল্লাহ। জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, হ্যাঁ, খুবই গ্লসি একটা ফ্যাব্রিক্স, খুবই সুন্দর হবে আইটেমগুলো। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা দেখাই দিচ্ছি। অলরেডি অনেকেই কেনাকাটা স্টার্ট করে দিয়েছে, প্লাস বুকিং করে দিয়েছে। যারা ভিডিওর জন্য অনেকেই ওয়েট করেন আপনারা কিন্তু ড্রেসগুলো পান না, কারণ আপনারা জানেন আমাদের এখানে যেদিন ক্যাটালগ পিকচার্সগুলো পাবলিশ করা হয় সেদিন থেকে অর্ডার প্লেস শুরু হয়ে যায়। সো দেখা যায় কি যে আইটেম আগেই শেষ হয়ে যায়। অনেকে অনেক পরে আমাদেরকে রিপ্লাই করেন বা টেক্সট করেন। বিশেষ করে দেখা যায় যারা হলো টিকটক ইউজ করেন বা ইউটিউবে আমাদের কাস্টমার আছেন, এরা অনেক পরে পরে আমাদেরকে নক দেন। আমাদের এখানে এই আইটেমগুলো এতদিন আসলে থাকে না, জাস্ট হলো ভিডিও যাওয়ার এক থেকে তিন দিন এই আইটেমগুলো পাবেন। সব থেকে বেস্ট আপনারা ফেসবুক এবং ইউটিউবের ডেটগুলো চেক করবেন, কবে কোনটা পাবলিশ হচ্ছে, ওখানে কিন্তু ডেটগুলো দেওয়া থাকে। সেই ডেটের এক থেকে তিন দিনের মধ্যে আপনারা এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সুন্দর একটা আইটেম আমরা দেখাই দিলাম, Vinay Kuleesh Gun Gun। আজকের ক্যাটালগ যেটা ছিল, আমরা একটু আরেকবার ক্যাটালগ স্টিকারটা দেখাই দিচ্ছি, আপনারা ভালো মতো চেক আউট করে। চারটে ইন্ডিভিজুয়াল কালার দেখাইছি, চারটাই সুন্দর কালার। যার যেটা লাগবে স্ক্রিন দেখে পছন্দ হলে স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে দুইটা, ডেসক্রিপশনে গেলে পাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ সেলিস্টা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সেলিস্টার আপনার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে এসে চেক আউট করে আপনার অর্ডারগুলো প্লেস করতে পারবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।